PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটি আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারাও প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো যে আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম সেটি হচ্ছে, আপনারা জানেন যে আপার প্রাইমারিতে অলরেডি 4টে কাউন্সিলিং হয়ে 5 নম্বর কাউন্সিলিংয়ে নোটিশ দিয়ে দিয়েছে, যেটা এপ্রিলের 8 তারিখে হবে। তো এই প্রসঙ্গে যেটা জানতে পারছি বা যেটুকু খবরাখবর পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে, এবং সেটা কতটা সত্য সেটা বলতে পারবো না, তবে যেটা খবর পাচ্ছি সেটা হচ্ছে আপার প্রাইমারিতে যে সমস্ত ক্যাটাগরির ছেলেমেয়েরা আছেন, আমাদের সিট নাকি কনভার্ট করে জেনারেলে ট্রান্সফার করা হচ্ছে। তো এটা যদি সত্য হয় তাহলে সেই তথ্য কিন্তু মারাত্মক। যদি সত্য হয় ঘটনাটা, যদি সত্য হয় তাহলে ঘটনাটা যদি সত্য হয় তাহলে সেটা কিন্তু মারাত্মক। কারণ এটা কিন্তু রুলসে আছে নাকি আমার জানা নাই, তবে যতটুকু জানি এটা হয়তো রুলসে নাই, যেটুকু জানি। তো একটা নিয়োগ চলাকালীন সীট কনভার্ট করা যায় কি না, কোনো ক্যাটাগরির সিট, যে যেই ক্যাটাগরি হোক না কেন, অন্য ক্যাটাগরিতে ট্রান্সফার করা যায় কি না, কনভার্ট করা যায় কি না, সেটা আমার জানা নাই। এটা হলে এর ফল কিন্তু খুব খারাপ হবে। তো মাঝপথে কমিশন কি চাইছে, যে মাঝপথে নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে যাক, নাকি পুনরায় এই নিয়োগ চলাকালীন আবার কোর্টে কেস হোক, কেস হয়ে নিয়োগ প্রক্রিয়া আটকে যাক, কোন কমিশন কি চাইছে সেটাই আমার প্রশ্ন। যদি এই তথ্যটা সত্য হয়, কমিশন কি চাইছে যারা নিয়োগ পেয়েছে তাদের স্যালারিও বন্ধ হয়ে যাক এবং যারা পেতে চলেছে তাদের নিয়োগটা থমকে যাক। সিট কনভার্টের কি প্রয়োজন? আজ পর্যন্ত কোনো নিয়োগ প্রক্রিয়ায় 100% ওয়েটিং কি ক্লিয়ার হয়েছে এর আগে? এই প্রথম। আমরা কোন জগতে বাস করছি? ওয়েটিংটা নাকি নিজেদেরকে স্বচ্ছ বলছে, স্বচ্ছ বলছে। তো কতটা স্বচ্ছ সেটা আমরা সবাই জানি। 26,000ও সবাই স্বচ্ছ ছিল, যে দেখা যাচ্ছে অর্ধেক অর্ধেক 50-50 সাদা খাতা, তারা আজকে 5 বছর 6 বছর চাকরি করছে। এই আপার প্রাইমারিতেও কতটা স্বচ্ছ আছে, কতটা স্বচ্ছতা আছে সেটা ওএমআর মামলা অলরেডি হয়ে গেছে, আপনাদেরকে জানিয়ে রাখি। খুব তাড়াতাড়ি উঠতে চলেছে। এই ওএমআর মামলা উঠলে বুঝে যাবেন upperprimary কী হয়েছে। আমাদের যা ধারণা, যা খবর পাচ্ছি, 90% জালি, 90% হচ্ছে জালি। ম্যাক্সিমাম টেট স্কোর বাড়ানো হয়েছে। শুনতে খারাপ লাগলো, এটাই সত্য। আমার এই ভিডিও করার পর অনেকের হয়তো খারাপ লাগবে, অনেকে বাজে বাজে কমেন্ট করবে, কিন্তু কিছু করার নাই। ওএমআর মামলা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি উঠতে চলেছে এবং এর ফল কী হবে সেটা ভবিষ্যতে বুঝতে পারবেন এবং সেটা খুব তাড়াতাড়ি।
তাই প্রত্যেককে বলছি সীট কনভার্টের বিরোধিতা করুন। যারা চাকরি পেয়েছেন তারাও বিরোধিতা করুন, আর যারা এখনও চাকরি পাননি, ইন্টারভিউ থেকে বঞ্চিত আছেন, আপনারাও বিরোধিতা করুন। এই বিষয়টা কিন্তু খুব খারাপ হতে চলেছে, কারণ সীট কনভার্ট করা যায় না। প্রয়োজন হলে ভ্যাকেন্সি আপডেট করুন, আপডেট করে যারা ওয়েটিং আছে তাদেরকে নিন এবং যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত আছেন তাদের ইন্টারভিউ নিয়ে তাদের চাকরির ব্যবস্থা করুন। সিটটা আপডেট করুন। লাখ লাখ ভ্যাকেন্সি পড়ে আছে আপার প্রাইমারিতে, আজ পর্যন্ত একটা রিক্রুটমেন্টও হয়নি, এই সবে শুরু হয়েছে। লাখ লাখ ভ্যাকেন্সি পড়ে আছে upperprimary, সেই ভ্যাকেন্সিগুলো আপডেট করে সেই ভ্যাকেন্সিতে রিক্রুটমেন্ট করুন। তাতে করে কারোর কোনো সমস্যা নাই। কোনো ক্যাটাগরি সিট অন্য একটা ক্যাটাগরি সিট অন্য ক্যাটাগরিতে ট্রান্সফার করা যায় না, কনভার্ট করা যায় না, এটা আইন বিরুদ্ধ। তো এর ফল কিন্তু খুব খারাপ হবে, এটুকু বলতে পারি। তাই যারা চাকরি পেয়েছেন আপনাদেরও বলছি, আর যারা এখনও চাকরি পাননি, ইন্টারভিউ থেকে বঞ্চিত আছেন, আপনারা প্রত্যেকে প্রতিবাদ করুন, এটা হতে দেবেন না। এর ফল কিন্তু খারাপ হবে, কারণ ওএমআর মামলা কিন্তু হয়ে গেছে, যে কোনো দিন উঠবে, উঠলেই বুঝে দেবেন এই আপার কী হয়েছে। 26,000ও স্বচ্ছ ছিল, তো এখন সবাই বুঝতে পারছে 26,000-এ কী হয়েছে। তাই আপারে এখন স্বচ্ছ সবাই বলছে, আপারে কী হয়েছে সেটা সবাই জানে। কীভাবে রিক্রুটমেন্ট একটা মেরিট লিস্ট পূর্বে ক্যান্সেল হয়েছে, ক্যান্সেল হওয়ার পর তারপর নতুন করে এই যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, এখানেও যা হয়েছে আর বলার কাজ না, বলার কথা নয়। একটা গেজেটের কোনো রুল মানেনি, 8(3)(b) rules মানেনি, রুলস না মেনে নিয়োগ হচ্ছে। তাই প্রত্যেককে বলছি সীট কনভার্টের বিরোধিতা করুন। সীট কনভার্ট করা যায় না, কোন একটা ক্যাটাগরি সিট অন্য ক্যাটাগরিতে কনভার্ট করা যায় না, এটা আইন বিরুদ্ধ। এর ফল কিন্তু খুব খারাপ হবে। তাই প্রত্যেককে বলছি এর বিরোধিতা করুন, প্রয়োজন হলে সিটটা আপডেট করুন। লাখ লাখ ভ্যাকেন্সি পড়ে আছে আপার প্রাইমারিতে, এই ভ্যাকেন্সিগুলো আপডেট করে সেই ভ্যাকেন্সিতে ওয়েটিংদের ডাকুন এবং যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত টেট পাস ট্রেন্ড আছে তাদেরকে ডেকে ইন্টারভিউ নিয়ে তাদের চাকরির ব্যবস্থা করুন। এটা কমিশনের কাছে অনুরোধ, আপনারা সঠিকভাবে সিটটা আপডেট করে নিয়োগের ব্যবস্থা করুন। ধন্যবাদ।